আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। এই ভিডিওতে আপনারা যে কালেকশনগুলো দেখতে পারবেন পূর্ণিমা শাড়ি, যে এই কালেকশনগুলো একেবারে নতুন আসছে ঈদের জন্য। দেখুন আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছে এগুলো 100% রিয়েল কটনের মধ্যে। এগুলো হচ্ছে রেডিমেড ড্রেসের কালেকশন থাকবে, রেডিমেড টু পিসের কালেকশন থাকবে। এখানে সম্পূর্ণ হচ্ছে রিয়েল কটনের মধ্যে খুশি কাটা ডিজাইন করা আছে। এত স্মার্ট একটা ড্রেস যেগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 1500-1600 টাকার নিচে কিন্তু আপনারা আনতে পারবেন না। আজকে সেই প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমরা দিব। এখানে মূলত 60টি কালার রয়েছে, 60টি কালারে কিন্তু আমি আপনাদেরকে ডিটেলস দেখাবো। কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেননা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসে রেডি টু পিসের কালেকশনটা আমরা দিব আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা মূলত হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে স্টাইলিশ একটা রেডিমেড টু পিসের কালেকশন থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এটা সম্পূর্ণ হচ্ছে রিয়েল কটন ফেব্রিক্সের উপরে এই ড্রেসের কাজটা করা হয়েছে। এটা নিচের পার মিনাকারি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এখানে রেফেল কুচি সুন্দর করে ডিজাইন করা। এখানে কাটিং লেয়ারের দুইটা বর্ডার পাবো আমরা, এবং এই সেটাতেও দুইটা বর্ডার পাচ্ছি। আর এগুলো হচ্ছে মিনাকারি সুতা, এই সেটাতেও কিন্তু রেফেল কুচি ডিজাইন করা। গলার কাজটা আরও বেশি ইউনিক থাকছে। এটা রিয়েল কটনের একটা প্রোডাক্ট নিয়ে আসে। আর সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা একটু দেখুন, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত এই প্রোডাক্টটার সাইজ পাবেন। আমরা রেডিমেড হচ্ছে কামিজ পাবো আর দোপাট্টাটা পাবো। দোপাট্টাটা হচ্ছে লোনের দোপাট্টা পাবো। খুব স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এগুলো হচ্ছে রেডিমেড টু পিসের কালেকশন। দেখুন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ লোনের মধ্যে দোপাট্টা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে আপনাদের জন্য মাথা নষ্ট করা অফার, মাত্র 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 800 টাকা। মানে অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন। 1500-1600 টাকার ড্রেস আপনারা 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটা এখনই কিন্তু স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বার। ওয়াও মারুফ, এটা কি রে ভাই, এত সুন্দর এই ডিজাইনটা। এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। এখন যে গরম পড়তেছে, মানে বাংলাদেশের মানুষ গরমে এখন পাগল, সেই গরমে আরামদায়ক কালেকশন নিয়ে আসছে পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য। দেখুন কত সুন্দর করে এই সাইডটাতে বর্ডার ল্যান্ডেতে কাজ করা। এগুলো হচ্ছে এখানে একটা ডিজাইনার কাজ পাচ্ছি। এই সাইডটা তো ডিজাইনার কাজ করা হয়েছে, স্লিভসের প্যানেলটাতেও কিন্তু ডিজাইনার কাজ করা হয়েছে। সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখুন, ওয়াও ফ্যান্টাস্টিক একটা কালেকশন। মাত্র 800 টাকায় ধামাকা, মাত্র 800 টাকায় ধামাকা পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা লোনের দোপাট্টা পাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা লোনের দোপাট্টা পাবেন, ম্যাচিং কালারের দোপাট্টা থাকবে। এগুলো একেবারে আপডেট কালেকশন, একেবারে নিউ ভার্সনের কালেকশন। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা কালেকশনগুলো বুঝতে পারবেন না। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। এই ড্রেসগুলো প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন, কেননা যে প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি নেওয়ার মতো একটা প্রাইস দিচ্ছি। এই টাইপসের গর্জিয়াস একটা যদি আপনি ওয়ান পিসও কিনতে যান হাজারের উপরে প্রাইস লাগবে। আমরা সাথে একটা দোপাট্টা সহ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার থাকবে স্মার্ট, প্রত্যেকটা কালার থাকবে অনেক অনেক বেশি স্মার্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
800 টাকা।
800 টাকা। এটা বিশাল অফার, বিশাল অফার আপনাদের জন্য। একেবারে রিয়েল কটনের মধ্যে পাচ্ছেন এটা, 100% প্রিমিয়াম কটন। প্রোডাক্টটা আপনাদের হাতে গেলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি, 100% রিয়েল কটনের মধ্যে, অন্য কোনো ফেব্রিক্স দিয়ে মিক্স নাই, একেবারে রিয়েল কটন, মানে গরমে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসের সাথে কন্ট্রাস্ট পাচ্ছি আমরা দুপাট্টাটা পেঁয়াজ কালার কন্ট্রাস্ট পাচ্ছি, সুতুর কালারের সাথে ম্যাচিং করা কালার পাচ্ছি। এখন আমরা মেরুন কালার দেখব। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি স্মার্ট। এই ড্রেসগুলো কেউ মিস দেন না, এই প্রোডাক্টগুলো কেউ মিস দেন না। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না আপনারা। বিশাল অফার, মাত্র 800 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। স্লিভসের কাজ দেখুন, গলার কাজটা দেখুন এবং নিচের প্যানেলটা দেখুন, এত স্মার্টভাবে কাজ করা হয়েছে। এখন আমরা দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে ব্রাইট গোল্ডেনের সাথে হচ্ছে মিন্ট কালার শুধু দিয়ে কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু ডিজাইনার কাজ করা আছে। যে দুইটা অনলাইন নাম্বার দেখেছি ওই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনার পছন্দের এই প্রোডাক্টটি আপনি নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।